ওম নমো ভগবতে Vasudevaya Namah। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। 2026 সালে 29শে জানুয়ারি বৃহস্পতিবার পালিত হয়েছে জয়া বা ভৌমি একাদশী, যেটি মাঘ মাসের শুক্লপক্ষের 11তম দিনে এই জয়া বা ভৌমি একাদশী ব্রতটি পালিত হয়ে থাকে। এটি একটি পবিত্র দিন। এই পবিত্র দিনটি ভীষ্ম একাদশী বা ভৌমি একাদশী নামে পরিচিত, কারণ প্রত্যেকটি একাদশীর নিজস্ব তাৎপর্য রয়েছে। যেহেতু বছরে 24 অথবা 26টি একাদশী থাকে, তার মধ্যে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া একাদশী নামে প্রসিদ্ধ। যে সকল কৃষ্ণ ভক্তরা এই শুভ দিনে ব্রতটি পালন করে ভগবান বিষ্ণুর পুজো আরাধনা করবে, তারা জীবনে সব কিছু অর্জন লাভ করতে পারবে। বিশ্বাস করা হয় যে জয়া একাদশীতে উপবাস ও পুজো করলে অতীতের সমস্ত পাপ দূরীভূত হয়, কর্মের বোঝা দূর হয়, জীবনে ঐশ্বরিক আশীর্বাদ, শান্তি এবং সুখ সমৃদ্ধি বয়ে আসে। তাই সকল ভক্তরা 2026 সালের বছরের দ্বিতীয় একাদশী 29শে জানুয়ারি বৃহস্পতিবার এই জয়া বা ভৌমি একাদশী ব্রতটি পালিত হবে। তার সাথে অবশ্যই যদি আপনারা পরিবারে এই কয়েকটি ক্রিয়াকলাপ যদি তুলসী তলায় করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তো অবশ্যই শ্রবণ করবেন জয়া একাদশীর দিন তুলসী তলায় কী কী করা উচিত। বিশেষ করে এই ক্রিয়াকলাপটি এই শুভ দিনে যদি আপনারা করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। বিশেষ করে ভগবান বিষ্ণু এবং মাতা দেবী সম্পদের লক্ষ্মীর বিশেষ কৃপা বর্ষিত হয় সেই পরিবার। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন এবং আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। তার সাথে অবশ্যই ভিডিওটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় মাতা দেবী সম্পদের লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই মনোযোগ এবং ভক্তি সহকারে ভিডিওটি শ্রবণ করবেন। জয়া বা ভৌমি একাদশী 2026 সালে 29শে জানুয়ারি বৃহস্পতিবার এই জয়া বা ভৌমি একাদশী ব্রতটি পালিত হয়েছে। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীকে জয়া বা ভৌমি একাদশী বলা হয়। যে সকল কৃষ্ণ ভক্তরা এই জয়া বা ভৌমি একাদশীর ব্রতটি পালন করবেন, তারা সমস্ত অর্থাৎ অতীতের পাপ নিমিষেই মুক্ত পাবেন এবং ভক্তকে নতুন করে শুরু করার সুযোগ দেয়। এটি অতীতের কর্মের বোঝা থেকে রক্ষা করে এবং পবিত্রতা ও পুণ্যের জীবন নিশ্চিত হয়। নেতিবাচক শক্তি থেকে মুক্তি, অর্থাৎ যে সকল ভক্তরা 29শে জানুয়ারি বৃহস্পতিবার এই জয়া বা ভৌমি একাদশীটি ভক্তির সাথে পালন করবে, তারা নেতিবাচক শক্তি এবং ভৌতিক প্রভাব থেকে অর্থাৎ কষ্ট থেকে মুক্ত লাভ করতে পারবেন। এই দিনে ভগবান বিষ্ণুর উপাসনা করলে তার কৃপা পাওয়া যায়, যার ফলে শান্তি, সমৃদ্ধি, পারিবারিক সম্প্রীতি এবং আধ্যাত্মিক উন্নতি ঘটে। ভক্তরা বিশ্বাস করেন যে জয়া একাদশী মুক্তির সম্ভাবনা এবং ধার্মিক জীবনের শক্তিশালী আশীর্বাদ নিয়ে আসে এই জয়া একাদশীর ব্রতের ফলে। জয়া একাদশীর তাৎপর্য অনেকটা রয়েছে। জয়া একাদশী অর্থাৎ ভীষ্ম একাদশীতে সম্পূর্ণ উপবাস করলে সে পুণ্য লাভ হয়। যে কোনো একাদশীর দিন উপবাস করলে আশীর্বাদ প্রাপ্ত হয় এবং এর বিশেষ অন্যান্য পুণ্য রয়েছে। ভবিষ্যৎ উত্তর পুরাণে উল্লেখ করা হয়েছে যে জয়া একাদশীতে সম্পূর্ণ উপবাস করলে যে কেউ ক্ষতি প্রভাবিত অশুভ আত্মা, ভূত বা প্রেত আত্মাদের দ্বারা আক্রান্ত হওয়া থেকে মুক্ত পাবেন। জয়া একাদশী বা ভীষ্ম একাদশী উপবাস রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ ভবিষ্যৎ উত্তর পুরাণে এই একাদশীর উপবাসের গুরুত্ব স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। প্রাচীন ধর্মগ্রন্থ ভগবান কৃষ্ণ যুধিষ্ঠিরকে ব্যাখ্যা করেছেন যে ভগবান বলেছেন যে এটি সমস্ত যজ্ঞ এবং অভাবীদের দান অশ্বমেধ, এমনকি স্বয়ং ভগবান বিষ্ণুকে দর্শনের চেয়ে মহান। বলা হয় যে যে ব্যক্তি এই দিনে নিয়ম মেনে উপবাস পালন করবে সে ব্যক্তি মুক্ত লাভ পাবেন এবং ভগবান বিষ্ণুর আবাসে স্থল লাভ করতে পারবেন। তা অবশ্যই সকল শ্রোতা বন্ধুরা অবশ্যই আপনারা 29শে জানুয়ারি বৃহস্পতিবার এই জয়া একাদশী ব্রতটি পালন করবেন। তার সাথে অবশ্যই তুলসীর তলায় এই ক্রিয়াকলাপটি করতে ভুলবেন না। এর ফলে আপনাদের মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ মিলবে। শাস্ত্রের মতে ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় তুলসী, তাই অন্য দিনের তুলনায় ভগবান বিষ্ণুকে সমর্পিত একাদশীর তিথি দিন তুলসী গাছের পুজো করার গুরুত্ব আরও কয়েক গুণ বেড়ে যায়। তাই বিশেষ করে মাতা তুলসী দেবীর আশীর্বাদ পাওয়ার জন্য এই জয়া বা ভৌমি একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে শ্রবণ করুন জয়া বা ভৌমি একাদশীর দিন তুলসী তলায় কী কী কাজ করবেন। প্রথমত অবশ্যই আপনারা ভগবান বিষ্ণুর ভোগে তুলসী পত্র যোগ করবেন। বিশেষ করে ভগবান বিষ্ণুর কাছে তুলসী খুবই প্রিয় বলেই মনে করা হয়। এই দিন ভগবান বিষ্ণুর পুজো আরাধনার সময় ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পত্রের নৈবেদ্য রাখতে হবে। যদি আপনারা নৈবেদ্যে তুলসী পত্র না রাখেন তাহলে পুজোর কোনো পুণ্য ফলাফল পাওয়া যায় না। মান্যতা অনুযায়ী এমনটা করলেই ভক্তের জীবন থেকে সমস্ত কষ্ট ধীরে ধীরে দূর হয়ে যায়। তুলসীর পুজোর নিয়ম। এই ভৌমি বা জয়া একাদশীতে তুলসী পুজো খুবই শুভ বলেই মনে করা হয়। এই দিন তুলসী গাছের তলায় ঘিয়ের প্রদীপ রাখা খুবই শুভ। এরপর অবশ্যই মা তুলসী দেবীকে সাজ সরঞ্জাম যেমন সিঁদুর, লাল রঙের কাপড়, পবিত্র তাগা অর্পণ করতে পারেন। এরপর নৈবেদ্য অন্যান্য বস্তু অর্পণের পর তুলসী গাছে পরিক্রমা খুবই শুভ। এক্ষেত্রে অর্থাৎ এই জয়া বা ভৌমি একাদশীতে 11 থেকে 21 বার তুলসী গাছের পরিক্রমা করতে পারেন। যদি আপনারা করেন তাহলে তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। অবশ্যই আপনারা এই পবিত্রতম জয়া বা ভৌমী একাদশীর দিন অবশ্যই তুলসী তলায় ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে কিছুতেই ভুলবেন না। এই দিন অবশ্যই আপনারা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে। এই জয়া বা ভৌমী একাদশীর দিন অবশ্যই তুলসীর ৮টি নাম জপ করুন। এই একাদশীতে তুলসীর ৮টি নাম অবশ্যই জপ করতে পারেন। এই নামগুলো হচ্ছে পুষ্প, সারা, নন্দিনী, বৃন্দা, বৃন্দাবনী, বিশ্বপূজিতা, বিশ্ব পাবনী, তুলসী ও কৃষ্ণ জীবনী। এই নামটি আপনাদের সাথে তুলে ধরা হয়েছে, তা অবশ্যই আপনারা খাতায় নোট করে নিতে পারেন। এছাড়া অবশ্যই এই জয়া বা ভৌমী একাদশীতে বিষ্ণুর পুজোয় তুলসী নিবেদন করতে ভুলবেন না, তা না হলে পুজো অসম্পূর্ণ থেকে যাবে। এই তিথিতে অবশ্যই বিষ্ণুকে আপনারা পানিফল, আখ, মূলো, কলা নিবেদন করতে পারেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এইসব নিবেদনের পর তুলসী পাতা যদি না থাকে বিষ্ণু সেই নৈবেদ্য কিছুতেই গ্রহণ করে না। তো অবশ্যই আপনারা নৈবেদ্যে তুলসী পত্র নিবেদন করবেন। যেসব ক্রিয়াকলাপ আপনাদের সাথে তুলে ধরলাম সেই সব ক্রিয়াকলাপ অবশ্যই ভৌমি বা জয়া একাদশীর দিন একটিবার হলেও করবেন। আর বিশেষ করে এই একাদশীর দিন তুলসী গাছে জল দেবেন না, একাদশীর দিন তুলসী গাছের পাতা ছিঁড়বেন না বা কোনো রকমের কোনো ক্ষতি যেন না হয় সেই দিকে নজর রাখতে হবে। শাস্ত্রমতে এই বিষয়গুলো মাথায় রাখলে তবেই আপনার ভৌমি বা জয়া একাদশীর ব্রতটি পূর্ণ ফল পাওয়া যাবে। এই জয়া বা ভৌমি একাদশীর উপবাস আপনাদেরকে অবশ্যই পঞ্চরবি শস্য বাদ দিয়ে সম্পূর্ণরূপে ফলমূলাদি বা নির্জলা একাদশী ব্রতটি পালন করতে পারেন। কিন্তু মনে রাখবেন, এই দিন পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করবেন না। উপবাসের সময় হরে কৃষ্ণের মহামন্ত্র বা ওম নমো ভগবতে Vasudevaya Namah এই মন্ত্রটি অবশ্যই পাঠ করতে হবে। যদি পাঠ না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। মনে রাখবেন, এই দিন পুরোটাই আপনাদেরকে শ্রীকৃষ্ণের ভাবনা চিন্তায় মনোনিবেশ করতে হবে। যদি আপনারা খারাপ কিছু ভাবেন তাহলে কোনো লাভ নাই এই ভৌমি বা জয়া একাদশী ব্রত পালন করে। অবশ্যই এই দিন কারোর নিন্দা বা কারোর ক্ষতি চাওয়া বা কাউকে গালিগালাজ করা এইসব আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। বিশেষ করে যে সকল ভক্তরা নির্জলা একাদশী ব্রত পালন করবেন তারা 24 ঘন্টায় জল ছাড়া এবং ফলমূল ছাড়াই ব্রতটি সম্পূর্ণ করতে হবে। এবং যে সকল ভক্তরা নির্জলা ব্রতটি সম্পূর্ণ করতে পারবেন না তারা অবশ্যই ফল, মূল বা দুধ খাবার গ্রহণ করতে পারেন, কিন্তু পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করবেন না। একাদশী পালনের সময় দিনের বেলা ঘুমানো উচিত নয়, সেই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। এই জয়া একাদশীর দিন অবশ্যই যদি আপনারা পবিত্র জলে স্নান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। যদি না পারেন বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে তার সাথে তিল যোগ করে স্নান করবেন। যেহেতু মাঘ মাসে তিলের ভূমিকা অনেক রয়েছে এবং এই মাঘ মাসে শুক্লপক্ষের একাদশী জয়া বা ভৌমি একাদশী নামে পরিচিত, তা অবশ্যই আপনারা এই শুভ দিনে তিল মিশ্রিত জলে স্নান করবেন। এরপর ভগবান বিষ্ণুর পুজো করবেন, যা অত্যন্ত শুভ হতে পারে। যদি আপনারা ব্রত পালন করে পুজো অর্চনা না করেন তাহলে এই ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। এবং অবশ্যই রাত জেগে ভজন করে ভগবানের নাম স্মরণ করে এই রাত্রি জাগরণ করতে হবে।
ভগবান বিষ্ণুর আরাধনায় অর্থাৎ ভক্তরা পূর্ণ নিষ্ঠার সাথে এই শুভ দিনে আপনাকে ভগবান বিষ্ণুর নাম জপ এবং এই জয়া বা ভৌমী একাদশী ব্রতটি পালন করতে হবে। যদি এইভাবে করেন তাহলে ব্রতের অবশ্যই পুণ্য লাভ করতে পারবেন। আর অবশ্যই আপনারা এই 29শে জানুয়ারি বৃহস্পতিবার এই চ্যানেলে আপনারা ব্রতকথাটি শ্রবণ করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো অবশ্যই আপনাদের সাথে সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হলো। তো এই পর্যন্ত এই ভিডিওটি। আবার অন্য কোনো ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন। ততক্ষণ অবশ্যই আপনারা সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন।